আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর ইতালির ভেনিস শহর থেকে। কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম একটা বিষয় সতর্ক করার জন্য, বিশেষ করে মেস্ট্রে মার্কায় যে চুরি হচ্ছে এই বিষয়ে একজন ভুক্তভোগী ভাইয়ের সাথে আসলে কথা হলো, যে বিশেষ করে মহিলাদের পার্স, পুরুষদের মানি ব্যাগও রয়েছে এর ভিতরে, এমনকি মার্কেটের ভিতর থেকে। এতদিন আমরা শুনেছি যে বাংকার থেকে বিশেষভাবে এই চুরিগুলো বেশি হয়, বাংকারে যখন মানুষ বাজার করতে যায়, বাট ইদানিং দেখা যাচ্ছে নাভিদি বেরোর মতো মার্কেটের ভিতর থেকেও চুরি হচ্ছে। সো এই বিষয়ে আসলে সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটা। সো যেই ভাইয়ের এটা নিজে ভুক্তভোগী, আমরা আসলে তার মুখ থেকে শুনি আসলে কি হয়েছিল বা বিষয়টা কি আসলে। সো অবশ্যই সবাই সাবধানে থাকবেন।
আসসালামু আলাইকুম সকল বাংলাদেশি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আসছি মূলত গত সপ্তাহে, গত শনিবারে নাবেদা বেরোতে মার্গেরা ভেনেসিয়াতে আপনার মার্কেটে গেছি। তারপরে হচ্ছে আমরা বাচ্চাদের জন্য বিস্তৃতি মানে কাপড় চোপড় কেনা কেনাকাটি করব। এর মধ্যে আমরা ঘুরতেছি, কখন থেকে কারোসিনার থেকে পোর্তাফোলিও মানে ভ্যানিটি ব্যাগ আমার ওয়াইফের কখন নিয়ে গেছে গা খুইলা, কখন বন্ধ করছে আমরা বলতে পারবো না কেউ, আমরা বাসায় টের পেয়েছি। অতএব সকল বাংলাদেশি ভাইয়েরা যারা আপনার নাবেদা বেড়াতে যাবেন সাবধান থাকবেন, যেন আপনাদের ব্যাগ পোর্তাফোলিও একটু সাবধান রাখবেন যেন না নিয়ে যায়, কারণ এটা অনেক সমস্যা। কারণ ডকুমেন্ট সহ ব্যাংকোমার সহ টাকা সহ সব নিয়ে গেছে গা, এবং বলতে পারবেন না কিভাবে নিয়ে যাবে।
আচ্ছা, এখানে আমার প্রশ্ন যেটা নিচে কি মানে ভ্যানিটি ব্যাগের ভিতর থেকে জাস্ট খালি এটা নিয়ে গেছে নাকি পুরো ভ্যানিটি ব্যাগ?
না, কারো আমি কারো সিনাতে ব্যাগটা রাখছি, জাইনোতে জাইনোটা রাখছি, কখন যায় ওপেন করে খুলে নিয়ে গেছে গা এটা বলা বাহুল্য, বলতে পারবো না, কোনোভাবেই বলা যাবে না কীভাবে খুলে যায়। কারণ আপনি দেখবেন ওই বন্ধ, কীভাবে বুঝবেন যে আপনি নিয়ে গেছে গা? যখন টাকা দিতে যাবেন তখনই আপনি টের পাবেন যে আপনার ব্যাগ নেই। কিন্তু আমি বিশ মিনিটের ডিফারেন্সে সব টাকা পয়সা নিয়ে গেছে ব্যাংকের থেকেও, পোস্ট অফিস থেকে সব টাকা পয়সা নিয়ে গেছে গা।
সেক্ষেত্রে কি আপনার কোনো মামলা বা কোনো কিছু করেছেন পুলিশে?
হ্যাঁ, আমি কারাবিনের কাছে গেছি, দিনসা করছি এবং ব্যাংকে পোস্ট অফিসে গেছি, ওখান থেকে আমার ডকুমেন্ট দিচ্ছে, ওই ডকুমেন্ট নিয়ে আমি আবার কারাবিনের অফিসে গেছি, ওখানে দিনসা করছি। তারা আমাকে বলছে যে এখন আমাদের কাজ, তুই বাসায় গিয়ে বসে থাক, কি করার না লাগে কি করতে হবে সেটা আমরা চিন্তা করব।
এটা কতদিন আগে হয়েছে?
এটা গত শনিবারে, গত শনিবারে
তারপর আপনি পুলিশের কাছে গেছি যে এটা কতদিন হয়েছে বলার পরে?
আমি রবিবার দিন সকালে গেছি,
এখন পর্যন্ত কোনো ইয়ে হয় না।
না এখন পর্যন্ত কোনো রেসপন্স তো আমাকে দেয়নি।
কারণ নাবিদের ভিতরে তো ক্যামেরা আছে, তো সেক্ষেত্রে তো ক্যামেরাটা খুব ইজিলি আসলে খুঁজে বের করতে,
ক্যামেরা আছে, ভিডিও। আমি বারবার নাবেদা বেরোতে গেছি এবং প্রাইম মার্ক মার্কেটে গেছি এবং ওনারা বলছে যে দেখ ভিডিও ক্যামেরা সব কিছু আছে, কিন্তু আমি তোরে দেখাইতে পারবো না, এরা তুই দিনসা করছস, এখন কারাবিনে আইসে তারা কন্ট্রোল করবে কি হয়।
মানে এটা তো প্রশাসনের কাজ। বুঝতে পেরেছি।
তারপরে আমি কমপ্লেন বক্সে লিখে রাখছি, যদি কখনো পোর্তাফোলিও রোস্য এটা যদি পাওয়া যায় আমাকে ইনফর্ম করবে, এবং কি কারাবিনেরও আমাকে ইনফর্ম করবে যদি পাই, বা আমি যদি পাই কোথাও পাই তাহলে আমার ইনফর্ম করতে হবে কারাবিন অফিসে। অতএব সবাইকে সাবধান করে দিচ্ছি, যারাই যাবেন একটু সাবধানে থাকবেন। টাকা পয়সা, বিশেষ করে টাকা পয়সা তো ব্যাপার না, কিন্তু ডকুমেন্টগুলো যখন নিয়ে যাবে তখন এটা নিয়ে অনেক সমস্যায় পড়তে সম্মুখীন হইতে হয়, যেমন আমি সম্মুখীন হয়েছি। অতএব সাবধান, সবাইকে বিশেষভাবে অনুরোধ করতেছি যেন সবাই আপনাদের ব্যাগ, পোর্তাফোলিও, মানি ব্যাগ সব একটু সাবধানে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আশা করি।